ফোনের যখন রিচার্জ শেষ।
कितना बोरिंग है।
আরে সকাল সকাল আবার কিসের মেসেজ এলো কই দেখি। যা বাবা, এ তো ফোনের রিচার্জ শেষ। আরে এটা দেখে তো আমার আবার ঘুম পেয়ে গেল।
कितना बोरिंग है।
ফোনের যখন রিচার্জই নেই আর কি করব, যাই একটু ব্রাশটাই করে আসি। কোম্পানিগুলো না মানে ফোন যখন বেরোয় তখন একবারে সারা জীবনে রিচার্জই তো করে দিতে পারে। সত্যি আজকে টুথপেস্টের এই ছিপিটা খুলতেও কত মজা লাগে। এক প্যাচ, দু প্যাচ, তিন প্যাচ, যা খুলে গেল। ছিপিটা আর একটু বড় করলেই পারতো, তাহলে আমার অনেকটা টাইম কেটে যেত। আরে এত টাইম আমি কি করে কাটাবো এখন? আরে আয়নায় যেটা দেখছি ওটা কি তাহলে আমি? কতদিন পর নিজেকে নিজেই দেখছি। সালা এই জন্যেই কেউ পাত্তা দেয় না, দূর।
कितना बोरिंग है।
আরে এই পিঁপড়েটা কত সুন্দর লাগছে আজকে। ওয়েট, ওর রাস্তাটা আটকে দেখি কোন দিক থেকে বেচারা যায়। যা পাশ কাটিয়ে চলে গেল। পিঁপড়ের মাথায় কত বুদ্ধি। এবার আর পথ আটকে নয়, এবার আমি পিঁপড়ের পিছন পিছন গিয়ে দেখবো বেচারা কোথায় যায়।
कितना बोरिंग है।
দূর, ফোনের রিচার্জ শেষ, এবার মনে হচ্ছে জীবনটাই শেষ হয়ে যাবে, কিছুতেই মন বসছে না। উপরের ফ্যানটা কত স্পিডে ঘুরছে। আচ্ছা রানিং অবস্থায় ফ্যানটা যদি খুলে পড়ে যায়। ও বাবা, জানলার বাইরে আবার এত বড় গাছটা কোথা থেকে এলো? সত্যি আজ সজনে গাছটাও কি সুন্দর লাগছে, কি কিউট লাগছে গাছটা, কত পাতা। না না, পৃথিবী এত জোরে ঘুরছে তাতে কোনো দোষ নেই, কিন্তু আমি 2 মিনিট ঘুরলেই উফ কি মাথা ব্যথা। ও আজ কি ঠান্ডা পড়েছে, আমি তো বুঝতে পারি না এই ঠান্ডার দিনে ঠান্ডা আর গরমের দিনে গরম কেন লাগে। কি সব যে উল্টো পাল্টা লজিকে চলে এই পৃথিবী। দূর দূর দূর, না আর ভাল লাগছে না, কি বোরিং ডে। আরে আরে এটা কি টিকটিকি না? ওরে বাবা রে কি সুন্দর। আমি তো বুঝতে পারি না, যখন গরুরও চারটে পা টিকটিকিরও চারটে পা, তাহলে পরীক্ষায় শুধু গরুর রচনাই আসে কেন? কেন টিকটিকির রচনা আসতে পারে না? দূর, পুরো এডুকেশন সিস্টেমটাই ভুল, যত সব।
कितना बोरिंग है।
অনেক হয়েছে, অনেক হয়েছে, এবার বাবার কাছে গিয়ে দেখি ফোনের রিচার্জটা করাতে পারি কি না। বলছিলাম কিছু টাকা দাও না, ফোনের রিচার্জটা শেষ হয়ে গেছে, রিচার্জ করাতে হবে। রিচার্জ শেষ হয়ে গেছে? ভালো হয়েছে। আরে আমি তো এটাই চেয়েছিলাম যে কবে তোর রিচার্জটা শেষ হোক। সারা দিনে তো একটুও পড়তে বসার নাম নেই, 24 ঘন্টা ফোনটা নিয়ে গেম আর গেম। বেশ হয়েছে, তোর ফোনের রিচার্জটা শেষ হয়ে গেছে, কোনো টাকা পয়সা হবে না তোর ফোনে রিচার্জ করানোর জন্যে। এভাবে বললে হবে না, প্ল্যান বি কাজে লাগাতে হবে।
হ্যালো আবা, কি স্যার হোয়াটসঅ্যাপে নোট পাঠিয়েছে? ও ইম্পর্টেন্ট নোটসগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, পিডিএফটাও হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, কিছু নোটস আবার গুগল সার্চ করে লিখতে হবে। ও মানে সব কিছু নেট থেকেই পেয়ে যাবো তাই তো? এই কথা তুই আমাকে দুদিন আগে বলতে পারলি না? আজ সকালেই আমার ফোনের নেটটা শেষ হয়ে গেছে, আর মনে হয় আমার এই নোটস লেখা আর পড়াশুনো কিচ্ছু হবে না। ঠিক আছে রাখ। ও তুই পড়াশুনোর জন্যে ফোনটা রিচার্জ করাতে চেয়েছিলি? ঠিক আছে, বিকেলে আমার কাছ থেকে টাকা নিয়ে ফোনটা রিচার্জ করে নিস। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কিছুক্ষণ পর।
না এবার একটু পড়তে বসি, কি জানি ইমপ্রেস হয়ে তাড়াতাড়ি ফোনে রিচার্জটা করে দেবে।
আরে এটা কি আমার পড়ার সময় নাকি? এটা তো ফ্রি ফায়ার আর পাবজি খেলার সময়। আরে আজকে তো আমার ফোনের ব্রাইটনেসটা বাড়াতে কমাতেও বিরাট মজা লাগছে। কই দেখি তো গোটা ফোনটাতে একটা অফলাইন গেম আছে নাকি? ও বাবা, টেম্পল রান, কি সুন্দর গেম, হেভি হেভি গেম। কত জোরে জোরে দৌড়াচ্ছে, আর ঘড়ির কাঁটাটা এদিকে দেখো কি স্লো স্লো যাচ্ছে। সত্যি রিচার্জটা না শেষ হলে বুঝতেই পারতাম না টেম্পল রান কত ভালো গেম। আরে আর ভাল লাগছে না, কখন হবে বিকেলটা, কখন কখন হবে বিকেল, কখন? কি বোরিং ডে ভাই, কি বোরিং ডে। ফাইনালি বিকেল বেলায়।
বিকেল হয়ে গেছে, এবার যাই রিচার্জটা করে নি। কিন্তু বাবা কোথায় গেল? ওই মায়ের ফোনটা দিয়ে একটু ফোন করে দেখি। হ্যালো, তুমি কোথায়?
আমি তো এক সপ্তাহের জন্য একটু বাইরে এসেছি।
হ্যাঁ বাইরে গেছো? বিকেলে যে আমার ফোনটা রিচার্জ করে দেওয়ার কথা ছিল।
এক সপ্তাহ পর এসে আমি করে দেব।
এক সপ্তাহ পর?
নিয়তিরে কি খেলা, নিয়তিরে কি খেলা।